নন্দীগ্রাম বিধানসভার মোহাম্মদপুর দারুল উলুম সিনিয়র মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচন ছিল। মোট ভোটার ছশো পঞ্চাশ। সকাল নটা থেকে নির্বাচন শুরু হয় কঠোর পুলিশি নিরাপত্তার মাধ্যমে। ফল বেরোনোর পর দেখা যায় তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হচ্ছে। মোট তিনশো বাহান্ন জন ভোটারকে নির্বাচনে অংশগ্রহণ করে সেখানে দেখা যায় তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা অধিকাংশ ভোট পায়। নির্বাচনে জয়ী হয়ে তৃণমূল নেতা বাপ্পাদিত্য গর্গ বলেন, এই নির্বাচনে সব রাজনৈতিক দল একত্রিত হয়ে এবং তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেনি। তবে সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভূঁইয়া উল্লেখ করেন, প্রচুর ভুয়ো ভোটার ভোট দেওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের জয়লাভ হয়েছে।
বাম, রাম, আইএসএফ এবং কংগ্রেসের বিরুদ্ধে এই লড়াইতে এখানকার যারা অভিভাবক ছিলেন তাদের আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেস সবকটি আসন, অর্থাৎ পাঁচটি হচ্ছে পুরুষ এবং একটি মহিলা সংরক্ষিত আসনে জয়লাভ করেছে। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় অভিষেক ব্যানার্জির জয়।